আইও আইও, চলে আসুন, চলে আসুন তিলপাড়া ব্রিজ, ডাকাতিয়া নদীর পাড়ে ঘুরতে চলে আসুন সবাই। দেখতে পারতেছেন কি অবস্থা ডাকাতিয়া নদীর। মারানি খাইব যে সাইফুলে কম মারানি খাইব। পতেঙ্গা আছি, পতেঙ্গা সমুদ্র সৈকত আইয়েন আইয়েন, কোন কোন আইবেন চলে আইয়েন। পতেঙ্গা সমুদ্র সৈকত অত্যন্ত কম হতো না এটা। হ্যাঁ? সিস্টেম। বসেন ভাই বসেন, চেয়ার খালি আছে, বসে যান।
সুস্থ মনোরম পরিবেশে খাইবে না আইলে খালি।
সুস্থ মনোরম পরিবেশে খাইবো আইলে খালি।
হ্যাঁ, ফ্রি ফ্রি। ছোট পোলাপাইনের খেলার জায়গা আছে, এই যে ছোট বাচ্চা পোলাপাইন খেলতেছে। ইয়া বলে ছোট, ইয়া ফিডার খায়।
ইয়া খেলা লাগছে। Hello guys.
হ্যাঁ, nice to meet you, fit যাইবা।
Nice to meet you.
এই তো 2 বছরের বাচ্চা ফিডার খায়, এটা ইয়ে যে 2.5 বছরের।
এইটা এই সময়, হ্যাঁ, আলার 12 মাস নি। কয় বছর ধরে আপনি এনে দোকানদারি করেন ভাই? কয় বছর ইনে? 14 বছর। এই ভাই 14 বছর ধরে চটপটি বিক্রি করতে আছে। তিলপাড়া জ্যামের অবস্থা দেখুন সন্ধ্যার পরে ঈদের সময় সিজনে।